খাবারের জন্য মাথা পিছু বরাদ্দ টাকা করতে হবে, করতে হবে, করতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
প্রত্যেক মাসে বেতন আসে না, টাকা পয়সা দেয় না আমাদের স্থায়ী সমিতি। প্রত্যেকটা গ্রুপের দলকে একটা টাকা পয়সা পেমেন্ট করে না। আর আমাদের হাতে সবজির রান্না ছিল, মাস্টারদের হাতে, দিদিমণির হাতে চলে গেছে। এখন আমাদের প্রত্যেক মাসে ছ মাস সাত মাসও টাকা আসছে না। আর আমাদের এই সাড়ে চারশো টাকা করে বেতনে হয় নাকি? দশ টাকা দিনও আসে, দশ টাকা দিনও দিচ্ছে না।
যখন টাকা আসে কত করে আসছে মাসের হিসেবে?
সাড়ে চারশো, সাড়ে চারশো, দশ জনের সাড়ে চারশো টাকায় কি কত টাকা হয়? দশজন লোক আমরা মহিলা, সাড়ে চারশো টাকা।
কি চাইছেন এখন?
এখন আমাদের চাইছি বেতন বাড়ার। প্রত্যেক মাস্টারদের হাতে সবজি ছিল, আমাদের হাতে চলে আসুক। আর বেতনটা বাড়াতে হবে। প্রত্যেক বারো মাসে বারো মাসে টাকাটা আসে না,
আচ্ছা, তা বলছি এ, এ, কতদিন পর বেতন পাচ্ছেন আপনারা?
সাত মাস ছ মাস
এই টাকা দিয়ে কি সংসার চলছে?
না, চলে না, সংসার তো চলেই না। হারে নামমাত্র পঁচিশ বছর তিরিশ বছর থেকে দলটা ধরে রেখেছি, ছাড়ছি না। তার জন্য কাজ করতে হয় তিন ঘন্টা, তিন চার ঘন্টা, এক ঘন্টা চার ঘন্টা, চার ঘন্টা, দশটা থেকে আড়াইটা তিনটা।
কত ঘন্টা ধরে কাজ করতে হয়?
আপনার নাম? আপনার নাম?
Anita Pandey.
Mid day meal কর্মীদের প্রত্যেক দিনের যে একটা বেতন, নিম্নতম বেতন তারা পায় না। তারা চার থেকে পাঁচ ঘন্টা স্কুলে সময় দেয়, সেই পরিমাণ তারা পারিশ্রমিক পায় না। দীর্ঘদিন দিনের পর দিন চলে যায়, তারা তাদের নিম্নতম যে পারিশ্রমিকটুকু দিচ্ছে সেটাও সময় মতো পায় না। এবং বাড়তি যেগুলো একজন মানুষের বা একজন কর্মীর বা একজন শ্রমিকের যা যা প্রাপ্য হওয়া উচিত সরকারের থেকে, সেগুলো কোনোটাই তারা পায় না। সমস্ত কিছু থেকে তারা বঞ্চিত। তাদের সেই সমস্ত বঞ্চনার দাবিতে এগুলোর যাতে বঞ্চিত না হয় সেগুলোর দাবিতে আজকে সমস্ত মিড ডে মিল কর্মীরা আমাদের ব্লকে আমাদের আধিকারিকের কাছে ডেপুটেশন দিতে এসেছে।
কত টাকা বেতন দেওয়া হচ্ছে?